নমস্কার বন্ধুরা, তোমাদের নিজস্ব চ্যানেল Sanatani shraboni চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আজ আমি যে ব্রহ্মচারী পালন করার যে বিশেষ নিয়ম রয়েছে সেইগুলো বিষয়ে আলোচনা করব। ব্রহ্মচারী ব্যক্তি তত্ত্ববিচার অবশ্যই করিবে এবং যে নিয়মগুলো পালন করিবে তাহা হইল: ১. স্ত্রীলোকের নিকট হইতে সর্বদা দূরে থাকিবে। অগ্নিরূপিণীর স্ত্রীর নিকট ঘৃতস্বরূপ পুরুষের অবস্থান মঙ্গলকর নহে। মহর্ষি কপিলদেব বলিয়াছেন, যে ব্যক্তি যোগের পরম্পরে যাইতে ইচ্ছা করেন তিনি কখনোই রমণীর সাহচর্য করিবে না। সিদ্ধ মহাপুরুষেরা বলিয়া থাকেন, নারী নরকের দ্বার স্বরূপ। দেব নির্মিতা প্রমদারূপিণী মায়া শুশ্রূষাদি দ্বারা অল্পে অল্পে আনুগত্য করিতে থাকে, কিন্তু জ্ঞানী তৃণাচ্ছন্ন কূপের ন্যায় তাহাকে আপনার মৃত্যু বলিয়া বিবেচনা করিবে। মহাত্মা তুলসীদাস স্ত্রী জাতিকে বাঘিনী বলিয়া গিয়াছেন, যথা দিন কা মোহিনী রাত কা বাঘিনী, পলক পলক লহু চৌসে, দুনিয়া কা সব বৌরা হো কর ঘর ঘর বাঘিনী পৌষ। অতএব নারীকে বাঘিনী জ্ঞানে দূরে থাকা শ্রেয়। স্ত্রীলোকের নিকট অবস্থান করিবেন না, তাহাদের সহিত একত্রে বাস করিবেন না, গোপনে আলাপ পরিত্যাগ করিবেন এবং তাহাদের অঙ্গ প্রত্যঙ্গ নিরীক্ষণ করিবে না। ২. নারীর প্রেমঘটিত কোনো পুস্তক পাঠ করিবে না, থিয়েটার ও বৈঠকখানায় নৃত্যগীত প্রদর্শন করিবে না, রমণী প্রসঙ্গ সর্বতোভাবে পরিত্যাগ করিবে, মনেও নারী চিন্তা বা নারীর স্মরণ করিবে না। ৩. দুশ্চিন্তা মনে স্থান দিও না। ইন্দ্রিয়ের বিষয় চিন্তা করিলে তার পাপের বাকি রহিল কি? সর্বদা কোনো না কোনো কার্যে নিজেকে নিযুক্ত থাকিবে। অলস ও অতিরিক্তহারী ব্যক্তিগণ ইন্দ্রিয় লালসা হইতে কষ্ট পায়। কোনো কার্য না থাকিলে ধর্মপুস্তক পাঠ করিও। কুচিন্তা উদয়মাত্র মনকে প্রত্যাহিত করিবে। তখন উচ্চস্বরে নাম জপ কিংবা ভগবত বিষয় গান করিলে উপকার হইবে। ৪. রাত্রি অধিক না হইতে নিদ্রা যাইবে ও অতি প্রত্যুষে গাত্রোত্থান করিবে।
শয়ন করিবার পূর্বে হাত পা অবশ্যই শীতল জল দ্বারা ধুইয়া পরিষ্কার বস্ত্র পরিধানপূর্বক শয্যায় শয়ন করিবে। একাকী শয়ন করা অবশ্যই কর্তব্য। শুইয়া যতক্ষণ না নিদ্রা আসে ততক্ষণ ভগবানকে চিন্তা করিবে। নিদ্রার পূর্বে এবং গাত্রদানের পরে প্রভূত পরিমাণ শীতল জল পান করিবে। শয়নগৃহে যাহাতে বায়ু চলাচল করিতে পারে সেই দিকে দৃষ্টি রাখিবে। রাত্রি জাগরণ বিশেষ অপকারী জানিবে। 5, যাহাতে কোষ্ঠ পরিষ্কার হয় এবং নিম্ন উদরের বায়ু জমিতে না পড়ে তৎপর বিষয় লক্ষ্য রাখিবে। উত্তেজক এবং গুরুপাক দ্রব্য মুখেও দিবে না। 6, শারীরিক পরিশ্রম ইন্দ্রিয় জয়ের পক্ষে উপযোগী। প্রত্যহ কোনরূপ ব্যায়াম কিংবা মুক্ত বাতাসে দ্রুত পদে ভ্রমণ করিবে। 7, নিজেকে সর্বদা পবিত্র রাখিলে পাপের প্রতি তোমার ঘৃণা হইবে। এই শরীর ভগবানের মন্দির, সর্বদা এই চিন্তা করিলে হৃদয়ে পাপ প্রবেশ করিতে পারিবে না। 8, সৎসঙ্গ লাভের চেষ্টা করিবে। মহতের কৃপায় জগাই মাধাই প্রভৃতি মহাপাপীও কৃতার্থ হইয়া গিয়াছে। কুসঙ্গ সর্বদা পরিত্যাজ্য করিবে। কুগ্রন্থ অধ্যয়ন, কুচিত্র দর্শন, কুবাক্য কিংবা কুসঙ্গীত শ্রবণ সমস্তই কুসঙ্গের মধ্যে পরিগণিত। এমনকি মৈথুনীভূত ইতর প্রাণী পর্যন্ত দেখা কর্তব্য নহে। 9, কোমল শয্যায় শয়ন করিবে। কঠিন শয্যা ও কঠিন উপাদান উপকারী। সর্বপ্রকার বিলাসিতা সম্পূর্ণরূপে ত্যাগ করিবে। 10, ভগবানের মাতৃমূর্তি চিন্তা ব্রহ্মচর্য পালনের বিষয় সহায়ক। কামের বিপরীত বৃত্তি ভক্তি। যতই ভক্তির অনুশীলন করিবে ততই কুবৃত্তি দূরে পলায়ন করিবে। তুলসীদাস বলিয়াছেন, যাহা রাম উহা নাহি কাম। যেখানে ভক্তি আছে সেখানে কামের অধিকার নাই। এই জন্য সর্বদা ভক্তির উৎকর্ষ সাধন করিবে। প্রাতে ও সন্ধ্যায় গুরুজনকে প্রণাম করিবে এবং নিকটে দেবালয় থাকিলে সেখানে প্রণাম করিয়া আসিবে। আপন জননীকে প্রণাম করিলেও বিশেষ উপকার হয়। এ জগতে মার মতো মধুর ও পবিত্র সামগ্রী কিছুই নাই।
মা শব্দই পবিত্রতার আধার। মা বলিতেই যেন হৃদয় পবিত্রভাবে পূর্ণ হয়। এই জন্য ভগবানকে মা বলিয়া ডাকিতে যত আনন্দ হয়, তত আনন্দ আর কোনো কিছুতেই নাই। যাহার প্রাণে ভগবানের মাতৃভাব সর্বদা জাগরূক থাকে, তাহার প্রাণ সর্বদাই সরস থাকে, অথচ কোনরূপ কলঙ্কে কলঙ্কিত হইবার আশঙ্কা থাকে না। নারী মাত্রেই ভগবানের মাতৃভাবের বিকাশ, সুতরাং স্ত্রীলোক মাত্রেই মাতৃস্বরূপা। এইরূপ জ্ঞান যাহার হয়, স্ত্রীলোক দেখিলেই যাহার চিত্ত পবিত্রতায় পরিপ্লুত হইয়া পড়ে, তাহার হৃদয় আর অপবিত্র ভাব স্থান পাইবে কিরূপে? জগন্ময় চারিদিকে মাতৃভাবের উন্মেষ হইলে সমস্ত পৃথিবী পবিত্রতায় মাখা বলিয়া প্রতিভাতিত হয়। অতএব স্ত্রীলোক দেখিবা মাত্রই স্বীয় মাতাকে মনে করিবে, তাহা হইলে কাম কুক্কুর আর তোমার ত্রিসীমানায় পৌঁছাতে পারিবে না। কাম দমনের সর্বোৎকৃষ্ট উপায় ভগবানের প্রীতি স্থাপন করা। একবার সেই প্রেমময়ের পবিত্র প্রেমে মজিতে পারিলে আর কাম কলুষিত কুৎসিত প্রেম চিত্তকে প্রলুব্ধ করিতে পারিবে না। এই পবিত্র হইবার ইচ্ছা লইয়া এই নিয়মানুসারে চলিতে আশাতীত ফল পাইবে। অতিশয় দৃঢ় প্রতিজ্ঞা দ্বারা নিজের মানসিক ও নৈতিক স্বভাবের নিয়মিত চেষ্টা করিবে। ভিডিওটি এখানেই শেষ করলাম। আবার আসবো নতুন কিছু ভিডিও নিয়ে।